ওম ব্রহ্মায় নমঃ, ওম ব্রহ্মায় নমঃ, ওম ব্রহ্মায় নমঃ।
হে ব্রহ্মাদেব, জগতের সৃষ্টিকর্তা, আমার এই ডাক যদি তোমার কাছে পৌঁছে থাকে তবে এসো, তোমার দর্শন দাও আমাকে।
রক্ত, তোর তপস্যা আমাকে সন্তুষ্ট করেছে। বছরের পর বছর তুই আমার তপস্যা করছিস, বল তুই আমার কাছে কি বর চাস?
হে প্রভু, আমি চিরজীবন চাই না, কিন্তু আমি চাই কেউ যেন আমার শক্তিকে ধ্বংস করতে না পারে। আমার রক্তের প্রতিটি ফোঁটা যেন আমার মতো নতুন একটি জীবন পায়। আমার শরীর থেকে এক ফোঁটা রক্ত যদি মাটিতে পড়ে, আমার মতো নতুন করে যেন আরেকটি শক্তিশালী অসুর জন্ম নিতে পারে।
তুই কি বলছিস বুঝে বলছিস তো রক্ত?
হ্যাঁ হ্যাঁ ব্রহ্মাদেব, আমি সব কিছু বুঝে শুনেই বলছি।
কিন্তু রক্ত, এই বর তোর অহংকার বাড়াতে পারে। তোর এক ফোঁটা রক্ত যদি মাটিতে পড়ে, পৃথিবীতে ভরে যাবে অসুরে।
না না প্রভু, আমার এই শক্তি হবে দেবতাদের জয় করিবার জন্য। আমি দেবতাদের জয়ের জন্য সবসময় দেবতাদের পাশে থাকব।
তবে তাই হোক, তোর রক্ত হবে বীজের মতো। যেখানেই তোর রক্ত ঝরে পড়বে সেখান থেকে তোর মতো আরেকটি রক্তবীজের জন্ম হবে।
এরপর ব্রহ্মাদেব রক্তবীজকে বর দিয়ে সেখান থেকে চলে গেল। ব্রহ্মাদেব যেতে না যেতেই রক্তবীজের চোখে মুখে যেন ভয়ঙ্কর এক হাসি। এখন থেকে আমি অমর, কেউ আমাকে মারতে পারবে না। না না না, শুধু এইটুকু করলেই হবে না, আমার এই বিশ্বকে নিজের হাতের মুঠোয় আনতে হবে, আর তার জন্য আমাকে স্বর্গরাজ্য দখল করতে হবে।
নারায়ণ নারায়ণ, এ কি করলেন প্রভু? রক্তকে এমন বর কেন দিলেন? রক্ত তো এমন বর পেয়ে ধরাকে সরাজ্ঞান করতে শুরু করেছে।
হে নারায়ণ, আমি বাধ্য ছিলাম তাকে এই বর দিতে। রক্তের তপস্যা এত গভীর ছিল যে আমি তার ভক্তির সামনে বাধা পড়ে গিয়েছিলাম।
কিন্তু প্রভু, রক্ত তো সেই বর পেয়ে নিজের অহংকার দম্ভ নিয়ে স্বর্গরাজ্য দখল করতে চাইছে। দেবতারা তার ভয়ে কাঁপছে, কারণ তার তো কখনো মৃত্যু হবে না। যুদ্ধ মানেই তো রক্ত, আর রক্তের প্রতিটি ফোঁটাই নতুন করে রক্তবীজের সৃষ্টি। প্রভু, আপনি কি জানতেন না সে একদিন এমন সর্বনাশ করবে?
না নারায়ণ, বরের শক্তি পবিত্র, কিন্তু ব্যবহার নির্ভর করে ধারণকারীর উপর। আমি বর দিয়েছিলাম তার ভক্তি দেখে, কিন্তু এখন তার ভক্তি বদলে গেছে তার অহংকারে।
তাহলে কি এই সৃষ্টি ভারসাম্য হারাবে প্রভু?
না নারায়ণ, যেখানে অন্যায় বাড়ে সেখান থেকেই ন্যায়ের সৃষ্টি হয়। এই রক্তবীজকে ধ্বংস করার জন্য আমাদের দেবী দুর্গার শরণাপন্ন হতে হবে। তিনিই একমাত্র পারেন আমাদের এ সংকট থেকে মুক্তি দিতে।
নারায়ণ নারায়ণ, তাহলে তাই হোক প্রভু।
হে ব্রহ্মাদেব, বলুন, আজ হঠাৎ আপনারা সকলে মিলে আমার শরণাপন্ন হয়েছেন কেন?
হে মহামায়া, স্বর্গরাজ্য আজ অসুরের তাণ্ডবে রক্তের সাগরে পরিপূর্ণ। অসুরের রক্তের ফোঁটায় ফোঁটায় তৈরি হচ্ছে নতুন নতুন অসুর। এমতো অবস্থায় অসুরের বিনাশ করাটা অনিবার্য হয়ে পড়েছে। হে দেবী মহামায়া, একমাত্র আপনিই পারেন রক্তবীজকে পরাজিত করতে।
রক্তবীজের শক্তি আমি জানি প্রভু। যার নিজের রক্ত থেকে নিজেকেই সৃষ্টি করতে পারে, তাকে বধ করা অতটাও সহজ নয়।
নারায়ণ নারায়ণ, তাহলে আপনিও কি পরাজয় স্বীকার করলেন দেবী?
না, কখনোই না। যে রূপে আমি ধ্বংস ও ন্যায়ের প্রতীক, আমি সেই রূপই ধারণ করব আর ওই রক্তবীজকে আমি পরাজিত করব।
এই বলে দুর্গা তার মহাশক্তি দিয়ে কালীরূপ ধারণ করলো।
আমায় আশীর্বাদ করুন ব্রহ্মাদেব, আমি যেন যুদ্ধে রক্তবীজকে পরাজিত করতে পারি।
হে দেবী, তুমি তো মহাশক্তির অধিকারী, তবু তুমি আমার কাছে আশীর্বাদ চাইছো? এ তোমার বিনয়ের পরিচয়।
ধন্যবাদ ব্রহ্মাদেব। এই রক্তবীজকে পরাজয় ঘটিয়ে এই স্বর্গরাজ্যকে আমি অসুর মুক্ত করব।
এই রক্তবীজ, বন্ধ কর তোর ওই নাটক। তোর যদি প্রাণের ভয় থাকে এই মুহূর্তেই এখান থেকে পালিয়ে যা।
পালাবো? আর আমি আমি হলাম রক্তবীজ, আমি অমর। তোর মতো কালী আমার কিচ্ছুই করতে পারবে না।
কি তোর এত অহংকার? আজই তোর অহংকারের শেষ দিন।
মনে হচ্ছে আমার শক্তি দেখানোর সময় এসে গেছে। এসো এসো কালী, পারলে আমার সাথে যুদ্ধ করে দেখাও।
নারায়ণ নারায়ণ। মহাদেব, দেবী তো রক্তবীজকে হারিয়ে বিজয় নৃত্য শুরু করেছে। তার এই নৃত্যের জন্য সবকিছু ধ্বংস হতে চলেছে। এমন চলতে থাকলে তো আরও বিপদ নেমে আসবে।
মহাদেব তখন কালীর এই বিজয় নৃত্য থামানোর জন্য মহাদেব কালীর পায়ের নিচে শুয়ে পড়েছিলেন এবং কালী তার পায়ের নিচে নিজের স্বামীকে শুয়ে থাকতে দেখে লজ্জায় নিজের জিভ কাটেন।
তো বন্ধুরা, আমাদের ভিডিওটি কেমন লেগেছে? আশা করি ভালো লেগেছে তোমাদের কাছে। অবশ্যই ভিডিওটি দেখে সাবস্ক্রাইব করে পাশে থেকো।